যদি আমি যাই হারিয়ে, বাঁধবো তোমায় প্রেমের ডোরে, আমার মনেতে সারা জীবনে ধরে আমি রাখবো গো যেন তোমাকে। ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমার।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমি মুক্তি, আমার নতুন আরেকটি ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে নটা, সাড়ে নটা ঘড়িতেই বাজে, কিন্তু পনেরো মিনিট ফাস্ট আছে, আর এখন নটা পনেরো মতো বাজে। তো যাই হোক, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে মামামকে পুরো রেডিমেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি বসেছিলাম এতক্ষণ, আমার চা খাওয়া হয়ে গেছে, চা দিয়ে চিড়ে ভাজাতে খেয়েছি, খেয়ে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, কোনো কাজই এখনো পর্যন্ত করা হয়নি। আর আজকে সকালে না ঘুম থেকে উঠে দেখছি একদম পুরো রোদ উঠে ঝলমল ঝলমল করছে। কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও হয়তো বৃষ্টি হবে, রোদ উঠবে না, কিন্তু না, সকালে উঠেই দেখছি যে ভালো রোদ উঠেছে। তো চলো আগে তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। বাইরেতে চলে আসলাম ব্যালকনিতে। আর এই দেখো, তোমাদেরকে কালকে বলেছিলাম যে জামা কাপড়গুলো শুকিয়েছিল না, ভেজা ছিল, শুকিয়ে গেছে। এখন জামা কাপড়গুলো আমি তুলে নেব, অনেকগুলোই আছে, আর একটার উপরে একটা নেড়ে দিয়েছিলাম, যেহেতু জায়গা ছিল না তো তার জন্য, তো সবগুলোই শুকিয়ে গেছে। তো চলো এবার ব্যাক ক্যামেরায় বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, খুব সুন্দর রোদ উঠেছে আজকে, একদম আকাশটা পুরো পরিষ্কার। যা বৃষ্টি হওয়ার দুদিনে হয়ে গেছে, এমন কোনো জোরে বৃষ্টি হয়নি, টিপ টিপ করে বৃষ্টিটা হয়েছিল। তো যাই ধরে সকালবেলা উঠে মাথা আঁচড়ানোর কথা ভুলেই যাচ্ছি, যখন ভিডিও শুরু করছি তো ভিডিওতে দেখছি মাথা তো আঁচড়ায়নি।
দুদিন হোক
তো যাই হোক, চুলগুলো কীরকম এলোমেলো হয়েছে। আজকে মাথায় শ্যাম্পু করবো। কালকে তোমাদেরকে বলেছিলাম যে মাথায় চপচপ করে তেল দিয়েছি, শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করা হয়েছিল না কালকে, একটু লেট হয়ে গেছিলো, তো তার জন্য প্রচণ্ড পরিমাণে এই শীতের সময় মাথা মানে শ্যাম্পু করতে আমার ভীষণ আলিশি লাগে, তো তার জন্য একটু দেরি হয়ে গেলে আর মানে করা হয় না।
যাই হোক
আর এতটাই রোদ উঠেছে দেখো, আমি পুরো তাকাতে পারছি না, মানে আমার চোখগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো ঘরে যাই, আর প্রথমে জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে তারপর এক এক করে কাজটা শুরু করব। আর আমার বর গেছে চুল কাটতে, ও আসতে একটু লেট হবে। মামামকে স্কুলে দিয়ে আসার পথে বলছিল যে চুলগুলো বড় বড় হয়ে গেছে, কাটার দরকার, তো বললো একবারে কেটে আমি আসবো। দোকানে তো লাইন লেগে গেছে, পরিমাণে চুল কাটার দোকানে ভিড় হয় যে আস্তে আস্তে প্রায় দু ঘন্টা লেগে যায়।
যাতে হয়তো
তো যাই হোক, চলো জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে এক এক সমস্ত কাজগুলো করে ফেলি।
ঘরে চলে এসেছি, এসে নিয়েই আগে আমি চুলটাকে আঁচড়ে নিলাম, না হলে আবার ভুলে যাব, মনে থাকবে না, তো তার জন্য এসে আগে চুলটা আঁচড়ে নিলাম। এবার আমি বিছানা গুছিয়ে নিচ্ছি, আর পর্দাটা এখন আমি খুলিনি, যদি খুলি না তাহলে এই ভিডিও করার সময় পুরো ঝাপসা হবে, মানে পুরো পরিষ্কার আসবে না, তো তার জন্য আগে আমি বিছানা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে পর্দাটা খুলে দিই।
আজকে সকাল থেকেই একদম ঝলমল সুন্দর রোদ উঠেছে। আজ দুদিন ধরে এই জামা কাপড়গুলো শুকোচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল, দিয়ে আজকে শুকিয়ে গেছে, তুলে নিয়ে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। জানলার পর্দাটা সরিয়ে দিলে পুরো ঘরে আমার রোদ এসে ভরে যায়, ভালোই লাগে। শীতকালের দিনে বিছানাটা গরম হয়, এক্সট্রা করে আর রোদে দেওয়া লাগে না। রাতে ফল খেয়ে নিয়ে আর ডাস্টবিনে রাখা হয় না, সকালবেলা উঠেই ডাস্টবিনে রাখি, রাতে আর বাইরে বেরোয় না। তো যাই হোক, ডাস্টবিনে রেখে দিলাম। আর এখন আমি কাজটা বাইরে বের করে রেখে আসবো। মানে এত পরিমাণে আমার কাজটার প্যাকেটের অভাব হয়ে গেছে, বরকে বলছি ওরও মনে থাকছে না, যখন বলছি তখন বলছে ও হো ভুলে গেছি। আবার যখন হচ্ছে আমি বাইরে যাচ্ছি তখন আমারও মনে থাকছে না। আর সবজির প্যাকেটগুলো সেগুলো হয়তো দুটো একটা করে আসে, তো সেগুলোও আমার ফুরিয়ে গেছে। এখন কি করব, বরকে বলছি, বলেছে আজকে কিন্তু নিয়েই আসবা কাঁচরার প্যাকেট, না হলে আমার আর উপায় নেই। মামামের পড়ার টেবিলটা ভালো করে ঝেড়ে নিলাম। আর পাশে বই রাখার যে র্যাকটা আছে ওটা একদমই ছোট হয়ে গেছে, তো বইগুলো ওটাই ধরছে না। তো দেখি একটা বড় কিছু কিনতে হবে, না হলে হচ্ছে না। তো ওদিকে সোফাটা পরিষ্কার করে আসলাম। আর কালকে সে ঘিয়ের প্যাকেট এনেছে, ঢালবো ঢালবো মনেই থাকে না, তো ঢেলে নিলাম। নিয়ে এখন আমরা সকালে খাওয়া দাওয়া করবো। তো ছাতু গুলিয়ে নিলাম, বর বললো ছাতুই খাবো। সমস্ত কাজ রেখে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। কি সুন্দর রোদ উঠেছে, আর এখন ভিজিয়ে দিলে তাড়াতাড়ি কেচে দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর না হলে যদি একটু দেরি করে কাচা হয় আমার ব্যালকনিতে রোদও চলে যায়, আর জামা কাপড় কেচে দিলে শুকাতেও চায় না। অল্প কটাই আছে, বেশি নোংরা না, একদমই একদিনের পরা জামা কাপড়গুলো জাস্ট সার্ফে ভিজিয়ে দিয়ে আমি কেচে ধুয়ে দিচ্ছি, পুরো পরিষ্কারই আছে। এগুলো আর মানে এক্সট্রা করে বেশি করে কাচার কোনো দরকার নেই, কোনো রকম থুপিয়ে কেচে ধুয়ে নিলাম। শীতকালের বেলা দেখতে দেখতে রোদ চলে যাচ্ছে। এতক্ষণ এই পাশের দড়িতে ভালোই রোদ ছিল, আমি কাচতে কাচতে দেখছি রোদটাও উধাও হয়ে গেছে। তো এই পাশের দড়িতে আমি মেলে দিলাম।
স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে আসার পথে ডাক্তারের কাছে গেছিলো, ওষুধ নিয়ে এসেছে। রাতে কাশছিল, সারাদিন খুব ভালো।
দাও না।
না সারাদিন খুব ভালো, আর রাতের বেলায় মানে যখনই শুচ্ছে তখন থেকে কাশি আরম্ভ হচ্ছে। কমবে কমবে, আজ কয়দিন আমি এটা ওটা খাওয়াচ্ছি তবু কমছে না। ওষুধও খাওয়াচ্ছিলাম, ঘরে একটা পুরো ভালো ওষুধ মানে খোলা ছিল না, খাওয়াচ্ছিলাম, তো সেটাতেও কমেনি। তো আজকে বললাম আমার বরকে, যাও তুমি ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসো। তো এইমাত্র আসলো। আর আমার স্নান কখন হয়ে যেত জানো তো, আমি বসেছিলাম স্নান করতে গিয়ে দেখছি যে শ্যাম্পু নেই, শ্যাম্পু শেষ হয়ে গেছে, মনেই ছিল না আমার। বললাম বললাম যে শ্যাম্পু আনো, তারপর হচ্ছে আমি স্নান করবো। স্নান করে আমার রান্না করাও হয়ে যেত। তো যাই হোক চলো, এসে চেঞ্জ করে নিল একা একাই। কোথায় যাচ্ছিস তুই ব্যালকনিতে? কি করবি ওখানে? খেলবা? আচ্ছা খেলো তাহলে, আমি স্নান করে আসি। হ্যাঁ
স্নান হয়ে গেছে, করে নিলাম। আর আজকে আমি স্নান করে শাড়ি পরলাম। বৃহস্পতিবার ইচ্ছে হলো যে একটু শাড়ি পরি, অনেক দিন বাদ আজকে শাড়ি পরলাম। প্রায় লাস্ট আমি শাড়ি পরেছি লক্ষ্মী পুজোর দিন, আর আজকে পরলাম। শাড়ি না পরতে পরতে এতটাই অভ্যাস খারাপ হয়ে গেছে যে পরলে পরে আমি আর সামলাতে পারি না। আগে যখন বিয়ের পর পর শাড়ি পরতাম তো তখন আমার শ্বশুরবাড়িতে শুধু শাড়িই পরা হতো, অন্য কিছু অ্যালাউ ছিল না। তো তার জন্য একটা অভ্যাস হয়ে গেছিলো, সেই অভ্যাসটা আর এখন মানে নেই। এখন ধরো একার মতো একা থাকি, যেটা ইচ্ছে সেটাই পরি, তো তার জন্য মানে সেরকম কিছু আর মনে হয় না। আর আস্তে আস্তে অভ্যাসটাও যেন হারিয়ে যাচ্ছে। দেখবা যে কোনো জিনিস মানে অভ্যাস থাকলে সেটা হয়, অভ্যাস না থাকলে সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায়। আমার শ্বশুরবাড়িতে এখনও অবশ্য সব কিছু অ্যালাউড হয়েছে, চুড়িদার শাড়ি মানে যখন যেটা মন চাই পরতে পারো, অতটা অসুবিধা হয় না এখন আর। তো এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। মামাম জল নিয়ে খেলা করছিল বলে ওকে একটু আমি বকেছি, বকেও নি মানে একটু জোরে কথা বলেছি, তাতেই মানে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে।
তুই মারতাম বকতাম তাহলে যে কি হতো মানে বলা বড় মুশকিল। শুধু আমি বলেছি জল নিয়ে কেন খেলা করছিস, তোর না কাশি হয়েছে, একটু জোরে বলেছি হয়ে গেছে প্যা। চুপ করো, যাও যাও জল খেয়ে নাও একটু। হ্যাঁ আমি এখনো পুজো দিইনি বাবা, পুজো দিয়ে নি, ঠিক আছে? হ্যাঁ যাও চুপ করো।
তার জন্য ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছিলো, তো এখন চুপ হয়েছে। আমার মামামটা না ভীষণ অভিমানী, ওকে যদি কিছু বলা হয় না তো সঙ্গে সঙ্গে চোখ মুখ পুরো লাল হয়ে ছলছল করে জল বেরিয়ে কান্না করে দেবে। কিছুই বলা যায় না ওকে, অল্পতেই মানে ভীষণ কষ্ট পেয়ে যায়। দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম, চাল ধুয়ে দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করব হচ্ছে ডাল। অনেক দিন ডাল রান্না করা হয় না, তো ফ্রিজে মাছ আছে, তো আমি রান্না আমি করলাম না, ভালো লাগছে না। তো বললাম বরকে যে আজকে আমি মানে ডালই খাবো, তো তার জন্য ডালই করব। আর দেখো ফুলকপি ভাজা করে নিলাম। আর এই কুমড়োর ঘন্টটা কালকে করেছিলাম, কেউ খেয়েছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমি একটু তেলের উপর দিয়ে গরম করে নিলাম।
আর ডাল করলে তো সঙ্গে সাথে থাকবেই পাঁপড় ভাজা। তো ডালের সঙ্গে কোনো মানে ভাজা বেশি ভালো লাগে হচ্ছে পাঁপড় আমার, তার জন্য ডাল করলে বেশিরভাগ আমি পাঁপড়ই ভেজে নিই। আর মাম্মাম একটু আলু ভাজা পছন্দ করে, তো আমি আর আলু ভাজাটা করলাম না, পাঁপড় ভাজাই করলাম। লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ডালটা সোমবার দিয়ে নিলাম। আগে আমি মাম্মামকে খাইয়ে নেবো, তারপরে বাদবাকি কাজ সারবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Tata, bye bye.